বর্তমান সময়ে পঁয়ত্রিশ হাজার টাকায় সেরা পাঁচটি ডিভাইস কী কী হতে পারে? অনেকেই রয়েছেন যারা around thirty five K price পয়েন্টে ডিভাইস কেনার চিন্তা ভাবনা করছেন। এই প্রাইস পয়েন্টে এসে আপনি আরও বেশি কনফিউজড হয়ে যাচ্ছেন, কারণ প্রচুর পরিমাণে গ্রে মার্কেটের ডিভাইস রয়েছে এরকম প্রাইস পয়েন্টে, বাট আপনি বুঝতেই পারছেন না আসলে আপনার জন্য কোনটা নেওয়া উচিত। হয়তোবা আপনি ক্যামেরার জন্য একটা ভালো ডিভাইস খুঁজছেন, কিংবা আপনি একসাথে দুটো জিনিস চান, ক্যামেরা প্লাস গেমিং, আবার ভালো একটা ডিসপ্লেও হওয়া চাই, ফ্ল্যাগশিপ কিলার টাইপের একটু ডিভাইস হলে ভালো হয়। বাট এত এত অপশন থেকে কোনটা আসলে আপনার চয়েস করা উচিত সে বিষয়টাই আজকের ভিডিওতে আমরা ফাইন্ড আউট করব। দেখুন, একটা ব্যাপার ক্লিয়ার করে দেই, আমরা আজকের ভিডিওতে যে পাঁচটা ডিভাইস রেখেছি এই ডিভাইসগুলো কিন্তু মার্কেটে রাইট now available রয়েছে। ভালো অনেক কিছুই হতে পারে, কিন্তু যদি মার্কেটে না থাকে সেটা বলে আপনাদের কাছে কোনো লাভ নেই। তো আমরা যে ডিভাইস পাঁচটা নিয়ে কথা বলবো, প্রথমে যেটা নিয়ে বলছি এটা সবচেয়ে সেরা, লাস্টে যেটা বলছি ওটা খারাপ, ব্যাপারটা এমন না। প্রত্যেকটাই আলাদা আলাদা কনজিউমারের জন্য বেটার কিছু অফার করছে। আপনার সাথে কোনটা ম্যাচ করে আপনি সেটাই দেখে নেবেন। আর প্রত্যেকটা ফোনের রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনি ফুল রিভিউটা দেখে নেবেন আফটার this video. আর আজকে ভিডিও স্পন্সর তাহামটিক, যাদের কাছে আপনারা সবচাইতে বেস্ট প্রাইস পয়েন্টে এই ডিভাইসগুলো পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন তাদের সবের ইনফরমেশন মেনশন করা আছে। যমুনা ফিউচার পার্ক থেকে আপনি সরাসরি গিয়েও চাইলে পারচেস করতে পারবেন। অলরাইট, ফার্স্ট অফ অল আপনার বাজেট যদি ধরুন thirty five plus plus thirty সিক্সের আশেপাশে, একটু বাজেট বাড়াতে পারবেন, একটু কষ্ট করে বাড়াতে পারবেন, পঁয়ত্রিশের উপরে যাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো আপনি অনার টু হান্ড্রেড এই ডিভাইসটা অবশ্যই একবার দেখতে পারেন। এটা খুব গুছানো একটা প্যাকেজ, ব্যালেন্স একটা প্যাকেজ, প্রায় সব জায়গাগুলো মিলেমিশে। এটার চাইনিজ ভ্যারিয়েন্টের যে ডিভাইসটা আপনি ওইটা পারচেস করবেন। ইভেন ওইটার ক্ষেত্রে এসে আপনি কিন্তু স্টোরেজ টাইপটাও ভালো পাচ্ছেন, সো এটা মাথায় রাখতে পারেন। ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের চাইতে বরং এটা অনেক বেশি ভালো হবে। ডিভাইসটার বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আপনি ছত্রিশ থেকে সাঁত্রিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে রাইট now পাবেন। আর এই ডিভাইসটাতে আমরা ওলেড প্যানেল দেখছি, যেখানে hundred twenty hertz high refresh rate রয়েছে এবং চার হাজার নিটস পিক ব্রাইটনেস দিচ্ছে। তো এটার ডিসপ্লেটা খারাপ না, আমরা আমাদের ফুল রিভিউতে বলছিলাম এই ডিসপ্লেটা মানে একদম স্ট্যান্ডার্ড একটা ডিসপ্লে এরকম প্রাইস পয়েন্টের জন্য তো অবশ্যই, বরং এই ফোন অনেকে আরও বেশি দাম দিয়েও কিন্তু কিনে ব্যবহার করছে। সো এই ফোনের শুধুমাত্র ডিসপ্লে না, আপনি প্রসেসরটাও ভালো পাবেন, যেমন স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি রয়েছে এখানে, যেটা কিন্তু আপনি যদি ছত্রিশ সাতত্রিশ হাজার টাকা দিয়ে কিনেন তাহলে ডেফিনেটলি ভালো একটা প্রসেসর হিসেবে থাকে, যেটা খুব বেশি হিট জেনারেট করে না, ওদিকে ভালো একটা পারফরমেন্স ডেলিভার করে এবং ব্যাটারিও কম বার্ন করে। গেমিং টেমিংয়ের জন্য কিন্তু একটা ভালো ডিল হিসেবে থাকে এটা, প্লাস ওদের ইউআইও যথেষ্ট ভালো। আবার একটু আগে আমি বলছিলাম স্টোরেজ টাইপের ক্ষেত্রেও কিন্তু এগিয়ে আছে। দেন পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি এই ডিভাইসটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের একটা টেলিফটো জুম লেন্স আপনি পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি two point five X optical zoom পাবেন। এই জিনিসটাই আপনি পাবেন না এরকম প্রাইস পয়েন্টের ম্যাক্সিমাম ডিভাইসেই। এছাড়াও রয়েছে বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার, আবার ফ্রন্ট ফেসিং ক্যামেরায় রয়েছে ফিফটি মেগাপিক্সেলের shooter. To be very honest, এই স্মার্টফোনের ক্যামেরা রেজাল্ট একদম ইমপ্রেস করার মতো এবং আপনি এই প্রাইস পয়েন্টের সেরা ক্যামেরা ফোন হিসেবে এটাকে রাখতে পারেন, একদম টপের দিকেই থাকবে এই ফোনটা যদি ক্যামেরার জন্য আপনি একটা ডিল খুঁজতে চান। দেন এই স্মার্টফোনটাতে আমরা স্টেরিও স্পিকার পেয়েছি, স্পিকার কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল। আর ব্যাটারির ক্ষেত্রে পাঁচ হাজার দুইশো এমএসের ব্যাটারি এবং একশো ওয়াটের চার্জার, এটাও কিন্তু বেশ ভালো একটা জায়গায় আছে। সব মিলে বেশ ডিসেন্ট গুছানো একটা প্যাকেজ। আপনি ভালো একটা ব্র্যান্ডের ফোন পাচ্ছেন, ভালো একটা ক্যামেরা পাচ্ছেন, ভালো একটা ডিসপ্লে পাচ্ছেন এবং অবশ্যই পারফরমেন্সটাও একটা ডিসেন্ট জায়গায় আছে, চয়েস করা যেতে পারে। এরপরে যদি আসি যাদের বাজেট একটু কম, চৌত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশের মধ্যে রয়েছে, বাজেট একটু কম আছে আপনার, বাট এর উপর আপনি বাড়াতেই পারবেন না, তখন গিয়ে কিন্তু আপনি একটা ইউনিক ফোন চয়েস করতে পারেন। এটার ভিতরে আপনি কিছু ইউনিক ব্যাপার স্যাপার পাবেন। নাথিং two A, Nothing Phone two A. এই ডিভাইসটার আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে ভ্যারি করে, এরকম প্রাইস পয়েন্টে পাওয়া যায় আর কি। যেখানে আমরা দেখতে পাই ইউনিক একটা ডিজাইন, নাথিংয়ের ডিভাইসগুলো বরাবরই ইউনিক ছিল, এটার ক্ষেত্রে আপনি তেমনটাই লক্ষ্য করবেন। হয়তো এই ব্যাপারটার কারণে আপনি একটা বাড়তি অ্যাটেনশন পেতে পারেন। আচ্ছা, এই ফোনটাতে আমরা দেখতে পাই সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের অ্যামোলেড প্যানেল রয়েছে, যেখানে হান্ড্রেড টোয়েন্টি হার্টজ দিচ্ছে এবং এইচডিআর টেন প্লাসেরও সাপোর্ট রয়েছে, সেই সাথে তেরোশো নিটস পিক ব্রাইটনেস রয়েছে, ব্রাইটনেসও ভালো আছে। এটার ক্ষেত্রেও আপনি আউটডোরে ঠিকভাবে ব্যবহার করতে পারবেন। অন্যদিকে আমরা MediaTek Dimensity seven two double জিরোর মতো প্রসেসর দিচ্ছি এখানে, যেটা মোটামুটি এই প্রাইস পয়েন্ট থেকে ভালোর দিকেই থাকছে। কিন্তু ইভেন এই প্রসেসরটা আপনার রেগুলার টাস্কিং থেকে শুরু করে গেমিংয়েও একটা ভালো সাপোর্ট দিতে পারবে যখন আপনি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজারে কিনছেন এই ডিভাইস। তবে যদিও এটা একদমই গেমিংয়ের জন্য ডেডিকেটেড ডিভাইস না, এর চাইতেও এরকম প্রাইস পয়েন্টে গেমিংয়ের জন্য আরও কিছুটা বেটার ডিল পাওয়া যায়, ওটা নিয়ে আমরা একটু পরে কথা বলছি। বাট একটা অ্যাভারেজ পারফরমেন্স যদি হয় তাহলে এটা আপনার প্রিমিয়ার চয়েস রাখতে পারেন। এর পাশাপাশি আমরা দেখতে পাই পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার, পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার রয়েছে এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরায় রয়েছে থার্টি টু মেগাপিক্সেলের শুটার। এই ফোনটার মেইন ক্যামেরা এবং আলট্রা ওয়াইড দুটোই কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল দেখছি। আলট্রা ওয়াইডটা যদি কম্পেয়ার করেন অনার টু হান্ড্রেডের সাথে, মেবি এইটার ক্যামেরাটা কিছুটা এগিয়ে থাকবে। দুটোকে আমার at a time side by side দেখা হয়নি, তাই আমি একদম কম্পেয়ার করে বললাম না, বাট একটু এগিয়ে থাকার কথা। সাউন্ড কোয়ালিটি ভালো ছিল এই ডিভাইসের এবং এখানে আমরা স্টেরিও স্পিকার দেখছি। আর ব্যাটারি হলো গিয়ে ফাইভ থাউজেন্ড এমএইচ এবং ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার। আগের ডিভাইসটার সাথে কম্পেয়ার করতে গেলে, মানে অনারের সাথে কম্পেয়ার করতে গেলে কিছু কিছু জায়গায় এখানে কমতি আছে, যে কারণে আপনি টাকা পয়সাও কিছুটা কম গুনবেন। কিছু ব্যাপার আছে প্রতিটা ডিভাইসেই কমন, যেমন প্রত্যেকটাতেই কিন্তু আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আছে, ওটা নিয়ে আমি আর বললাম না। আচ্ছা, এরপরে ধরেন বাজেট আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, আর কিছুটা বাড়াতে পারছেন, লাইক পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মতো, সেক্ষেত্রে আপনি চয়েস লিস্টে রাখতে পারেন আইকিউ জেড নাইন টার্বো। আইকিউর জেড নাইন টার্বো এই ডিভাইসটার বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এরকম প্রাইস পয়েন্টে পাওয়া যাচ্ছে রাইট now, যেখানে আমরা hundred forty four hertz high রিফ্রেশের একটা ডিসপ্লে দেখছি, অ্যামোলেড প্যানেল, যেখানে ব্রাইটনেস যথেষ্ট ভালো, আর চার হাজার পাঁচশো নিটস মনে হয় পিক ব্রাইটনেস ছিল, যথেষ্ট হেভি ব্রাইট একটা ডিসপ্লে, ইনডোর আউটডোর সব জায়গায় ভালো পারফর্ম করে। আবার একই সাথে আমরা দেখছি স্ন্যাপড্রাগন এইট এস জেন থ্রির মতো এসওসি রয়েছে এই প্রাইস পয়েন্টে। পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা প্রাইস রেঞ্জে আপনি স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি পাচ্ছেন, যেখান থেকে আপনি একটা রেগুলার পারফরমেন্সে ভালো আউটপুট তো পাবেনই, সেই সাথে গেমিংও একটা ভালো ডিল পাচ্ছেন। যারা গেমিং টেমিংয়ের জন্য একটা ডিভাইস কিনতে চান এই জায়গাটার দিকে একটু নজর দিতে পারেন, কারণ আপনি হাই রিফ্রেশ রেটটাও পাচ্ছেন কিন্তু এর ডিসপ্লেতে। শুধু এটুকুই না, এখানে কিন্তু বড় একটা ব্যাটারিও রয়েছে, ছয় হাজার এমএইচের ব্যাটারি, যেটা ডেফিনেটলি আপনাকে গেমিং টাইমে একটা ভালো সাপোর্ট দিবে। অন্যদিকে এইটি ওয়াটের চার্জার, ওটা ডিসেন্ট জায়গায় আছে, আর স্টেরিও স্পিকার আছে, এটার কোয়ালিটিও আমরা ভালো পেয়েছি। অন্যদিকে পঞ্চাশ মেগাপিক্সেলের main shooter, eight megapixel ultra wide shooter. দেখুন দুই মেগাপিক্সেল তো যায়নি, তার চাইতে ভালো একটা কাজে লাগার মতো সেট আপ এখানে দিয়েছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেলের। ক্যামেরা ওয়াইজ আমি নাথিং এবং অনারের সাথে কম্পেয়ার করলে এটা একটু পিছিয়ে রাখবো। এটা মূলত একদম গেমার যারা রয়েছেন বা পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইস চান তাদেরকে টার্গেট করেই আসছে। এখন এখানে এসে আপনাদের একটু কনফিউজড হওয়ার মতো ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমি কেন এই প্রাইস রেঞ্জে ওই যে ইয়াটা রাখছি না, কি বলে রেডমি টার্বো থ্রিটা কেন রাখছি না। এখন রেডমি টার্বো থ্রি নিয়ে তো অনেক কাহিনী ঘটছে জানেন আপনারা, বাংলাদেশের মার্কেটে বেশ কিছু ইউজড ডিভাইস নতুন বলে চলে আসছিল, যে কারণে ওই ভেজালটাকে আমি আর এখানে রাখলামই না। বাকি ডিসিশন আপনার নিজের। এতক্ষণে এই ভিডিও দেখে কিছু মানুষ একটু কষ্ট পাচ্ছে, স্যামসাং লাভাররা, যে আমাদের জন্য কি কিছু নেই এখনও। এটা শুধুমাত্র স্যামসাং লাভারদের জন্য আমি রাখছি, মাথায় রাখবেন, নট সুপার পারফরমেন্সের জন্য, আপনি গেমিংয়ের জন্য চাইলে চয়েস করবেন না, বাট আপনি যদি স্যামসাং লাভার হয়ে থাকেন, আপনার একটা ভালো ইউআই দরকার এবং ভালো একটা ব্র্যান্ডের ফোন দরকার, সেই সাথে ভালো একটা ক্যামেরা দরকার, তাহলে আপনি যদি সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা বাজেট করে থাকেন তখন চয়েস করতে পারেন গ্যালাক্সি এ ফিফটি ফাইভ এর আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটা। সুপার অ্যামোলেডের ফুল এইচডি প্লাস রেজলিউশন রয়েছে, হান্ড্রেড টোয়েন্টি হার্টজ হাই রিফ্রেশের আছে, এইচডিআর টেন প্লাসের সাপোর্ট আছে এখানে এবং থাউজেন্ড নিটস পিক ব্রাইটনেস রয়েছে, যেটা মানে শুনে হয়তো কম লাগতে পারে অনেকের চাইতে, কিন্তু সত্যি বলতে যখন আপনি আউটডোরে গিয়ে ব্যবহার করবেন এই ডিভাইস ইজিলি ব্যবহার করতে পারবেন স্ট্রাগল ফ্রিভাবেই। আচ্ছা, এই ফোনে এক্সিনোস ফোরটিন এইটি রয়েছে, এক্সিনোস ফোরটিন এইটি, এটার পারফরমেন্স ভালো না, এক সোজা কথা, যেটা গেমিংয়ে আপনাকে মানে মোটেই সন্তুষ্ট করবে না এরকম প্রাইস পয়েন্ট থেকে। রেগুলার টাস্কগুলো সামলাতে পারবে, ইউআই যথেষ্ট ভালো এবং আপনি এই ফোনটাতে কি চার বছর না পাঁচ বছরের মনে হয় মেজর আপডেট পাওয়া যাবে। সো এই জায়গায় আবার একটা ব্যাপার স্যাপার আছে। আর ওয়ান ইউআই যথেষ্ট স্মুথ একটা রেজাল্ট দেয়। এই ফোনের ক্ষেত্রে আমরা যখন রিভিউ করছিলাম খুবই স্মুথ একটা রেজাল্ট পেয়েছি, it's true, কিন্তু গেমিংয়ে ভালো করবে না। ক্যামেরাটা ভালো করছে, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার রয়েছে, যেটাও কিন্তু খুব ভালো একটা রেজাল্ট দিতে পারে। আর ফাইভ মেগাপিক্সেলের বোধহয় একটা ম্যাক্রো আছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা থার্টি টু মেগাপিক্সেলের শুটার। ক্যামেরার জন্য হলে বা ভিডিও ক্যামেরা বোথ এই ডিভাইসটা আপনি একটু চয়েস রাখতে পারেন যদি স্যামসাং লাভারই হয়ে থাকেন। আবারও বলছি, ব্যাটারি আছে ফাইভ থাউজেন্ড এমএএইচ, টোয়েন্টি five ওয়াটের চার্জিং সিস্টেম তো সাপোর্ট নেয়, বাট ওইটা আবার বক্সে নেই, ওটা আপনাকে আলাদা করে কিনে নিতে হচ্ছে। স্টেরিও স্পিকার এখানে আছে, স্পিকার কোয়ালিটি ভালো এটারও। এবারে আমার বাজেট ঘুরে ফিরে ছত্রিশ সাঁত্রিশের মতো, সেই ক্ষেত্রে আমি চয়েস লিস্টে রাখতে পারি রেডমির একটা ডিভাইস, কারণ রেডমির ডিভাইসও রাখা উচিত। অনেকেই রেডমির ফোন ব্যবহার করে অভ্যস্ত বা এখানে অনেক ইউজার ফ্রেন্ডলি বা প্রচুর পরিমাণে ফিচার্স থাকে। Redmi Note fourteen Pro Plus এই ডিভাইসটা আপনারা দেখতে পারেন। ডিভাইসটা বেশ ডিউরেবল, বেশ শক্তপোক্ত একটা ডিভাইস এবং কার্ভড প্যানেলও আছে এখানে। অনেকের কাছে হয়তো কার্ভড প্যানেল ভালো লাগে। এটার বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট পাওয়া যায় ছত্রিশ থেকে সাঁত্রিশ হাজার টাকা এই কারেন্ট প্রাইস আর কি এটা। এবং এটা তো আমরা অ্যামোলেড প্যানেল দেখছি, হান্ড্রেড টোয়েন্টি হার্টজ এবং অলরেডি বললাম curved panel plus H D R ten প্লাসের সাপোর্ট রয়েছে, তেরো তিন হাজার নিটস পিক ব্রাইটনেস রয়েছে, Snapdragon seven S Gen three রয়েছে এখানে। এখন প্রসেসর কম্পেয়ার করতে গেলে কারোর থেকে একটু বেটার দিচ্ছে, কারোর থেকে একটু পিছিয়ে আছে, এটা একটা অ্যাভারেজ জায়গায় আছে আমি বলবো। যা দিয়ে আপনার রেগুলার কাজবস্তু সামলানো যাবেই, সেই সাথে আপনি একটা ডিসেন্ট গেমিংও করতে পারবেন। আর গেমিংয়ের জন্য আরও বেটার ডিল তো আমি একটু আগে বললাম। এরপরে ক্যামেরাতে এসে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন, পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স এবং এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড শুটারও রয়েছে, আবার টোয়েন্টি মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা। এই ফোন যখন প্রথম আসে তখন ক্যামেরা আউটপুট নিয়ে আমরা খুব একটা সন্তুষ্ট না হলেও আমি মনে হয় তিন চার মাস পরে এটার একটা রিভিউ দিলাম, তখন এসে আমরা দেখছিলাম এটা কিন্তু ক্যামেরাতে মোটামুটি ভালো রেজাল্ট দিচ্ছে। তারপর নেটওয়ার্কিং জনিত বা ম্যাপিং জনিত যে ধরনের ইস্যু ইস্যুগুলো ছিল সেগুলোও কিন্তু এখন ভালো রেজাল্ট করছে কোনো ধরনের সমস্যা ছাড়াই। আমার লাস্ট রিভিউটা যদি আপনি দেখে থাকেন তাহলে ধরতে পারবেন। সো এটা আগের চাইতে একটা বেটার জায়গায় আছে এখন। এই ফোনটার ব্যাটারিটাও কিন্তু বেশ বড়সড়, ছয় হাজার দুইশো এমএএইচের সিলিকন কার্বনের ব্যাটারি এবং নাইনটি ওয়াটের চার্জার রয়েছে। সো এই ডিলটাকে আপনি রাখতে পারেন যদি আপনি রেডমি ইউজার হয়ে থাকেন কিংবা রেডমির ফোন নিয়ে আপনার কোনো প্যারা না থাকে, সেক্ষেত্রেও দেখতে পারেন। এখন দেখুন এক একটা ডিভাইস এক এক রকমভাবে ভালো রেজাল্ট দিচ্ছে। যেমন অনার সে খুব গুছানো প্যাকেজ ছিল, নাথিং ফোন সে একটা স্পেশাল ডিজাইন দিচ্ছে আপনাকে, সেই সাথে একটা ডিসেন্ট রেজাল্ট দিচ্ছে এবং দামটাও একটু কম আছে। অন্যদিকে আইকিউ জেড নাইন টার্বো, যেটা আপনি গেমার হয়ে থাকলে চয়েস লিস্টে রাখতে পারেন অবশ্যই। গ্যালাক্সি এ ফিফটি ফাইভ শুধুমাত্র স্যামসাং লাভারদের জন্য রেখেছি এবং যারা ভিডিও এবং ক্যামেরাতে বোধ ভালো পারফরমেন্স চান এবং ইউআই থেকে ভালো পারফরমেন্স চান তাদের জন্য রেখেছি। অন্যদিকে রেডমির ফোনটা রেডমি ইউজার, কারণ এরকম প্রাইস পয়েন্টে প্রচুর মানুষই রয়েছে যারা শাওমি ডিভাইস ব্যবহার করে অভ্যস্ত এখন পর্যন্ত এবং সে চায় আমার পরবর্তী ডিভাইসটা আমি চেঞ্জ করতে গেলেও রেডমির ভিতরেই থাকবো, সেই ক্ষেত্রে আপনি এই ডিভাইসটা দেখতে পারেন। আচ্ছা, আরও বেশ কিছু ডিভাইস অল্প কিছু টাকা বাড়ালে আপনি পেয়ে যাবেন, যেগুলো আমরা অ্যারাউন্ড ফোরটি কে প্রাইস পয়েন্টের ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তখন সেগুলো নিয়ে আলোচনা হবে। আর এর নিচে তেত্রিশের মধ্যে যেগুলো ছিল সেগুলো নিয়ে কয়েকদিন আগে আলোচনা হয়েছে আমাদের top five thirty K price পয়েন্টের ডিভাইসের যে ভিডিওটা ছিল ওখানে, চাইলে ওটাও দেখে নিতে পারেন যদি আপনার বাজেট একটু কম হয়। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আবার ঘুরে ফিরে খুব শীঘ্রই আমাদের পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজারের ভিডিওগুলো আপনারা পেতে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।